আসসালামু আলাইকুম। আমার আজকের ব্লগ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের যে বর্ডার আছে সেখানে প্রচুর হট্টগোল গ্যামজাম চলছে ইন্ডিয়ার সাথে। তবে বাংলাদেশের বিডিআরের সাথে আছে বাংলাদেশের জনতা এবং ইন্ডিয়ার বিজিবির সাথে আছে ইন্ডিয়ার জনতা। তবে ইন্ডিয়ার যে এই যে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে ইন্ডিয়ার যে প্রতিহত বিষয়গুলো দেখছেন, ইট পাটকেল ছুটছে, এই স্থানটা কোথায় চাঁপাইনবাবগঞ্জের, সেটা লোকেশনের মাধ্যমে দেখাবো। এই যে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে এখানে একটা কালো দাগ দেখতে পাচ্ছেন, কলমের দাগের মতো। আমি অবশ্যই সেটা জুম করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। 312 এই পয়েন্টের কাছে দেখুন, আমি জুম করে আনার চেষ্টা করছি, আপনাদের দেখাবো। এটা চাঁপাইনবাবগঞ্জের যে বর্ডার, নদীর সাথে যে বর্ডারটি, এটাই সেই বর্ডারে যে ইন্ডিয়া লেখা দেখছেন। এবং এই স্থানেই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের এই স্থানেই প্রচুর গন্ডগোল হচ্ছে বর্তমান বাংলাদেশের। ভারতের বিএসএফ যে গন্ডগোল করছে সেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন। আমি কালো দাগটা পেরিয়ে গেলাম, আবারও আসলাম। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সীমানায় এই যে চুলের মতো একটা দাগ, এই যে ইন্ডিয়া লেখা। এই যে আমি আবারও জম ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।